ফাইন্যান্স, স্ট্যাট সবগুলো সেম। ফাইন্যান্স হচ্ছে তোমার সূত্র মনে রাখার জিনিস। ফাইন্যান্সটা অ্যাকচুয়ালি তুমি সূত্র মনে রাখতে হবে এবং কোশ্চেনটা ধরতে হবে। আমি সবসময় বলি ফাইন্যান্সে যারা উইক তারা অবশ্যই কোশ্চেনই ধরতে পারে না, এবং কোশ্চেন ধরে এটা কোন সূত্রটা অ্যাপ্লাই হবে এই জিনিসটা তারা কনফিউজ থাকে। আর স্ট্যাটে যারা উইক তারা অবশ্যই ফরম্যাট বেসিসে ম্যাথ করে না, এই জন্য তারা উইক। আর অ্যাকাউন্টিং এ যারা উইক তারা হচ্ছে চর্চার অভাবে অ্যাকাউন্টিং ভালো করতে পারে না। তো এই যে উইকনেসের জায়গাটা বললাম এবং কোনগুলোর অভাবের কথা বললাম, এগুলো একটু নোট করো, নোট করে ওই বেসিসে তুমি কাজ করো। তো সিক্সটি পার্সেন্ট তোমার সময় সিক্সটি পার্সেন্ট অ্যালোকেট করবা তোমার এই ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোর উপর। তারপরে তুমি ম্যানেজমেন্ট, মার্কেটিং, অর্থাৎ যেগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট আছে ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপরে বাংলা, এই তিনটা সাবজেক্ট যেহেতু তোমার রিডিং পড়লেই হচ্ছে, তো এই তিনটা সাবজেক্টের জন্য তুমি আলাদা একটা টাইম রাখবা। তবে অবশ্যই হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট না বুঝে রিডিং পড়ার দরকার নেই। এবং ম্যানেজমেন্টে তোমার গ ঘ এর জন্য কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক আছে। এবং চ্যাপ্টার ওয়ানে যদি আমি বলি যে বাণিজ্যের আয়ত আওতা ও পরিধি থেকে তোমার সৃজনশীল আসতে পারে, তারপরে শিল্পের প্রকারভেদ থেকে সৃজনশীল আসতে পারে। এখন তোমার কোয়েশ্চেন হবে যে ভাই আমি বুঝবো কি হবে সৃজনশীল করতে আসবে। ওয়েল, তো তুমি এটা আমরা তো এতদিন পড়ে আসছি, তো পড়ায় আসার কারণে আমরা বুঝতে পারি যে কোনগুলো থেকে নর্মালি কোশ্চেন হয়ে থাকে। তো আমাদের কোর্সে প্রোভাইড করে দেওয়া আছে যে যে টপিক থেকে তোমার কোশ্চেন আছে ঠিক ঠিক ওই টপিকগুলো আমরা পড়াইছি, এক্সট্রা কোনো টপিক আমরা পড়াইনি। ওকে, তো ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপরে বাংলা, যেগুলো তোমার দরকার, যেগুলো তোমার পরীক্ষা আসে, একটু অ্যানালাইসিস করলে তোমরা বুঝতে পারবা। তো ওইগুলোতে তোমার ফর্টি পার্সেন্ট টাইম তুমি দাও।